নতুন সিনেমার ঘোষণা দিলেন Rayhan Rafi. ঈদে মুক্তি পাবে Shakib Khan এর সিনেমা, শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দিবেন তিনি। ক্যাপ্টেন হিসেবে রাফিকে দারুণ পছন্দ করেন নায়ক Shakib Khan. তার নির্দেশনায় নতুন সিনেমার প্রস্তাব পেয়ে তাই বিলম্ব করেননি, সঙ্গে সঙ্গেই ইয়েস বলে দিয়েছেন। শীঘ্রই শুরু হবে নতুন সেই সিনেমার শুটিং। এই সিনেমাটি ঈদে মুক্তি পাবে। নতুন সিনেমার নাম এখনও ঠিক হয়নি, তবে সিনেমার নাম হতে পারে tandob. গল্প চিত্রনাট্যকে বুঝিয়ে দিয়েছেন পরিচালক Rayhan Rafi. এবারও তিনি দায়িত্ব দিয়েছেন তুফান ছবির চিত্রনাট্যকার আদনান আদিব খানকে। বড় পর্দার জন্য একেবারে নতুন এক গল্প তৈরি করতে হবে। এই বিষয়ে Rayhan Rafi মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, আমি সিনেমা বানাচ্ছি, তবে সেটা কার সঙ্গে এটা এখনই বলতে পারছি না। শাকিব ভাই বড় তারকা, তার সঙ্গে ছবি কে না তৈরি করতে চায়, আমিও করব। শীঘ্রই আনুষ্ঠানিকভাবে কিছু একটা ধামাক্কা দিবেন Rayhan Rafi, সেটা Shakib Khan এর সঙ্গে বোঝা যাচ্ছে। ইতিমধ্যেই গুজব ছড়িয়েছে tandob সিনেমার নাম, রয়েছেন Amin khan ভিলেন হিসাবে। সম্প্রতি এক অনুষ্ঠানে আমিন খানের সঙ্গে Shakib Khan ছবি তুলেছেন, সেই ছবি নেট দুনিয়ায় ঘুরছে। তবে শোনা যাচ্ছে tandob সিনেমাতে Shakib Khan এর সঙ্গে Amin khan আছেন। তো এরই মাঝে borbad সিনেমাতেও নাকি Amin khan রয়েছেন। তবে কি Shakib Khan ভিলেন রূপে দেখা মিলবে borbad সিনেমাতে, নাকি আমিন খানই ভিলেন? ইতিমধ্যেই borbad সিনেমার বেশ কিছু শুটিংয়ের কাজ শেষ হয়ে গেছে। ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি। তবে আরেকটি কথা রয়েছে, Shakib Khan এবং আমিন খানকে হারল্যান্ড এবং ওয়ালটন এক করার একটি চুক্তিও হতে পারে। সিনেমাগুলোর কথা গুজবই থাকতে পারে। এরই মাঝে রায়হান রাফির tandob সিনেমাটি মুক্তি পাবে কুরবানি ঈদে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।